এই গাইস, আসসালামু আলাইকুম, I am Gaming Raj YT and আজকে আমরা বের করতে চলেছি Black T- shirt। তো বেশি ব্যাক ব্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা লাক রয়্যালে চলে গেলাম। এখন তৃতীয় নাম্বারে আমাদের Black T- shirt। ভাই কোনটা ভালো দেখা যায়, নিউটা নাকি ওল্ডটা? তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও। এখন আমরা ব্ল্যাকটা এখন ডায়মন্ড স্পিন মারবো। এ দেখো গিরিনা আমাকে প্রথম ডায়মন্ডই দিয়ে দিবে, কিন্তু রুকো একটু, আমি গরিব হইনি, যেহেতু আমি আগে থেকে গরিব তাই একটু গরিব হয়ে নিলাম। এখন আমরা চলে গেলাম, প্রথম স্পিনই দিলাম আমার সাবস্ক্রাইবারদের নামে, বিসমিল্লাহ। তো গাইস দেখা যায় কি ভাই কি ভাই কি ভাই ভাই দিয়ে দিছে। ও নো, মাত্র একটা টোকেন ওরে দিয়ে দিলাম 200 টোকেন। এবার কি নিশ্চিত গাইস দিয়ে দিবে, এবার কি গিরিনা দিবে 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 দিবে, ও ভাই দিবে দিবে দিবে, নিশ্চিত দিবে, কিন্তু ভাই তাও দিল না। এবার কি আবার একটা 200 ডায়মন্ডে মারলাম, এবার কি ভাই দিবে, এবার কি না দিলে ভাই আমি ক্যারেক্টারটা পাল্টে অন্য ক্যারেক্টার আমাদের আপু ক্যারেক্টার নিয়ে নেবো। 10টা দিয়ে দিয়েছে ভাই, অনেক ভালো অনেক ভালো ভাই। এখন তাও দিল না। এখন আমরা চলে যাব আমাদের ক্যারেক্টারে। ক্যারেক্টারে গিয়ে আমরা একটু ফিমেল ক্যারেক্টার নিব। আমরা কি নেই দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। এখন নিয়ে নিয়ে আমাদের ফিমেল ক্যারেক্টার নিয়ে এটা নিয়ে নিলাম। এখন আবার চলে গেলাম, আবার যে প্রথমে মেরে দিলাম একটু 10 ডায়মন্ড, কিছুই দিল না, 200 ডায়মন্ড মেরে দিলাম। এখন দেখি কি দেয় গেরিনা আমাদের, নিশ্চিত গেরিনা আছে ভালো কিছু দেওয়া আমাদের আশা। ও ভাই ভাই কিছু একটা দে তো ভাই, কিছু একটা দে। আবার মেরে দিলাম 200 ডায়মন্ড ভাই গেরিনা এবার কি নিশ্চিত কিছু একটা দিব গেরিনা, এখন নিশ্চিত কিছু একটা আমাদের দিয়ে দিবে ভাই, এবার দিয়ে দে ভাই গেরিনা, আমার ডায়মন্ডগুলো করিস করিস না ভাই, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আরে ভাই দিতেছে না ভাই, আমাদের 100 টাকা হয়ে গেল, কিন্তু সমস্যা নেই। এখন আমরা এবার কি গেরিনা দিয়ে দিবে, এবার কি গেরিনা দিয়ে দিবে, এবার কি গেরিনা দিচ্ছে না। এখন আমি নেবো, আমাদের দিচ্ছে না, এবার কি আমি নিয়ে নেবো আমাদেরই ভাই। এই ক্যারেক্টারটা কই গেল, এই যে এই ডাকাত ক্যারেক্টারটা নিয়ে নিলাম। এখন আবার গিয়ে প্রথমে এরকম একটা ক্লেম করে মেরে দিলাম। এখন গেরিনা নিশ্চিত আমাদের দিয়ে দিবে, নিশ্চিত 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 ভাই দিয়ে দে ভাই। ভাই তোমাদের একটু ডিস্টার্ব করে ভাই, আমার ভিডিওতে কেউ লাইক দিও না ভাই, আমি একটু নতুন একজন ইউটিউবার, আমাকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক দাও প্লিজ ভাই, তোমাদের কাছে এটা আমার অনুরোধ ভাই। আমাকে একটু আপন করে নিতে পারবো না তোমরা, আমি নতুন তাও কি হইলো, একটু আপন করে না ভাই। এখন আমি ওরা তোরা স্পিন মারা শুরু করে দিয়েছি ভাই। প্লিজ আমাদের এই চ্যানেলটিকে যারা দেখছো তারা একটা লাইক, একটা ছোট্ট চেয়ে ভালো একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিলে ভাই তোমাদের কি হবে ভাই, তোমাদের শুধু একটা সাবস্ক্রাইব করার লাগবে। কিন্তু গাইস এখন ওগুলা পেঁচাল বাদ দিয়ে চল বাদ দিয়ে আমরা আমাদের আসল ইয়েতে চলে যাই। এখন দেখি কোনটা দেয়। গাইস আমার চাই, আমার ওল্ড Black T- শার্টটা চাই। ওল্ড Black T- শার্টটা ভাই সবার ইমোশন। এখন ভাই দেখি কি দেয় গেরিনা। গেরিনার তো কোনো ঠিক নাই ভাই, গেরিনা তো একটা পাগল ভাই। গেরিনা কিছু একটা ভালো একটা দিয়ে দে গেরিনা, দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে গেরিনা, কিছু একটা দিয়ে দে গেরিনা ভাই। আমাকে সব ডায়মন্ড খেয়ে নিল ভাই, গেরিনা কি খারাপ ভাই। এখন আমি সিঙ্গেল স্পিন মারবো, দিল না, দিল না ভাই, দিয়ে দে ভাই প্লিজ ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে। এত বাহানা করস কেন ভাই? ভাই রে দিয়ে দে এ ভাই, দিয়ে দে রে। লাস্ট স্পিন এখন দেখি কোনটা দেয়। আমাদের চাই আমরা ওল্ডটা ভাই, কোনটা দেয় দেখি। গেরিনা, গেরিনা ভাই সবাই একটা ভিডিওতে লাইক করে দাও, এখন কমেন্ট করে দাও ভাই, দেখি কোনটা দেয়। দে ভাই দেখি দেখি দে। ও ভাই নিউটা দিয়ে দিয়েছে আমাদের Black T- shirt, নতুন Black T- shirt. ও ভাই নতুন Black T- শার্টটা পেয়ে গেলাম। কিন্তু এখন আমরা চলে যাব এখান থেকে একটা বান্ডিল নিয়ে নিই। তো গাইস আসসালামু আলাইকুম, প্লিজ ভাই এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে যাও ভাই। আমি একটু নতুন ভাই, আমাকে সাপোর্ট করো ভাই প্লিজ ভাই। তোমাদের মাঝে ইনশাল্লাহ আমি অনেক কিছু করে দেখাবো ভাই, প্লিজ সাপোর্ট করো। Please subscribe my YouTube channel gaming Raj YT, gaming Raj YT. আসসালামু আলাইকুম।